আল্লাহর একটা ওলি চোখ দিয়া পানি সাজার পর কয়, মাওলা আমি চল্লিশটা বছর তাহাজ্জুদ নামাজ পড়ি, আজকে যে আমি নামাজ না পড়া ঘুমাই গেলাম, আর কোনোভাবে কোনোভাবে ওই ফজর নামাজটা কোনো এক রাকাত বা ধরলাম। আল্লাহর একটা ওলি চল্লিশটা বছর ধরে তাহাজ্জুদ নামাজ কাজা নাই। আল্লাহর একটা ওলি বুজুর্গ মানুষ আর কি। তো একদিন উনি এই এশার নামাজ পড়ে ঘুমাইছে, তো তাহাজ্জুদ নামাজ হয়ে গেল, ফজর নামাজও কোনোরকম কোনোরকম ভাবে যাইয়া এই এক রাকাত যাইয়া ধরছে। তো সবাই যখন নামাজ পড়ে বাইরে গেছে গা, আল্লাহর ওলি তো বসা, উনি বৈশা এই মসজিদে সবাই গেছে গা, শুধু উনি বসে বসে চোখ দিয়া পানি সাজার পর কয়, মাওলা আমি চল্লিশটা বছর তাহাজ্জুদ নামাজ পড়ি, আজকে যে আমি নামাজ না পড়া ঘুমাই গেলাম, আর কোনোভাবে কোনোভাবে ওই ফজর নামাজটা কোনো এক রাকাত বা ধরলাম। অ মাওলা, আমি যে তোমার ডাকি, তুমি যে আমার সব সময় তোমার ডাকি, চল্লিশটা বছর তোমার ডাকলাম, একবারও কি তোমার মায়া লাগলো না? তোমার কি মায়া লাগলো না? চল্লিশটা বছর ধইরা তোমার ইবাদত করি, সবার সব সময় মানুষগুলো ঘুমিয়ে যায়, স্বামী আর স্ত্রী ঘুমিয়ে যায়, সন্তান মায়ের মুখে ঘুমিয়ে যায়, পশুরা নিরাপদ আশ্রয়ে ঘুমিয়ে যায়, গুরু গুরু গু গোয়াল ঘরে ঘুমিয়ে যায়। আমি সেই সময় তোমারে উঠে উঠে ডাকি, ও মাওলা আজকে যে ঘুমাইলাম তোমারে ডাকলো কে? তুমি তো বন্ধু বানাইলা, আমি না হইলাম তোমার বন্ধু, তুমি না হইলা আমার বন্ধু। তুমি না বললা মাল্লাল মাওলা ফালাউল কুল, তুমি না বললা যার জন্য আল্লাহ হয়ে যায় তার জন্য গোটা দুনিয়া হয়ে যায়। তুমি না লাতা কুদুসিনা তোয়ালে নাউম, তুমি না ঘুমাও না, তুমি জুড়াও না, তাইলে যে আমি ঘুমাইলাম, তুমি আমার ডাক দিলা না। চল্লিশটা বছর ধরে ডাকলাম তোমারে, তোমার কি একবারও মায়া লাগলো না ওই মানুষটার প্রতি?
তোমার কি একটু মায়া হয় নাই? চল্লিশটা বছর যে মানুষটা তোমার ডাকলাম, একবার কি তোমার মায়া লাগলো না? যেই মানুষটার ঘুম থেকে তুলি, আজকে যে আমি ঘুমাইলাম, তুমি না আমার বন্ধু বানাইলা। বন্ধু ঘুমাই, বন্ধু ডাক দেই না। আমি দুনিয়ার মধ্যে কাউরে বন্ধু বানাই নাই, দুনিয়ার মধ্যে বন্ধু বানাই নাই জন্যে দুনিয়ার মধ্যে বন্ধু বানাইলে আমিও ঘুমাইয়াম, আমার বন্ধু ঘুমাইব, খেয়ে ডাক দিব। আমার বন্ধু বন্ধুর কাছে স্বার্থ থাকে, তোমার বন্ধু বানাইলাম, তুমি তো আমার কাছে কোনো পাওনা নাই, আমি শুধু তোমার কাছে চাইব, তুমি খালি দিবা। ও মাওলা, মাওলা গো মাওলা, আমি যে আজকে ঘুমাইলাম গো মাওলা, আমার ভুল হইছে গো মাওলা, তুমি নতুন বন্ধু পাইছো, তুমি আমার লাগতো না, তুমি আমার এই জন্য ঘুমাই রইলাম, তুমি ডাক দিলা না। আল্লাহ কুদরতি বাবে বান্দা রে, একটা আলহামদুলিল্লাহ বান্দা, ও বান্দা, আমি চল্লিশ, তুমি চল্লিশটা বছর দইরা আমার আবাদত করো, আমার বড় মায়া লাগে। আমি চিন্তা করলাম আজ যাতে বান্দারা ডাক দিতাম না, দেখি বান্দা আমার লাগে কদ্দুর মায়া, একদিন নামাজ না পড়তে পারলে বান্দা কি করে? যা বান্দা যা, দেখলাম আজকে তোর যে ভালোবাসা নামাজের প্রতি, আমার প্রতি যেই ভালোবাসা, যা বান্দা যা, তোর একশো বছরের তাহাজ্জুদের নামাজের সওয়াব আজকে এই মুহূর্তে তোকে দিয়ে দিলাম। ও মুসলমান, ও আমার বাংলাদেশের ভাইয়েরা গো, ও যুবক ভাইয়েরা গো, আল্লাহর কাছে চাইলে কোনো কিছুর অভাব নাই। তুমি কাজ মনে চাও, দিলটা ভালো কইরা চাও, আল্লাহ দেখবা তোমার এমন ভাবে দিব রে বাবা, এইভাবে দিব দেখবা তুমি লইয়া ঘুমাইতে পারবা না।